আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলছি Zuyel ahmed Spain থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আজকে খুব ভালো আছেন। তো আজকে আমি কোনো ইনফরমেশন নিয়ে আসি নাই, আজকে আসছি নিজের আনন্দ প্রকাশ করার জন্য, ক্ষোভ প্রকাশ করার জন্য। প্রথমে আমি যেটা আজকে নতুন বাংলাদেশ আমরা অর্জন করলাম, সেই জন্য প্রথমে আমি জানাই স্যালুট আমাদের ছাত্র ভাইদের। তো ভিউয়ার্স, এই ছাত্র ভাইদের সাথে তারপরে সর্বজনীন সাধারণ জনগণ যারা আছে বাংলাদেশের, এবং শিশু থেকে শুরু করে রিক্সাওয়ালা ভাইদের থেকে শুরু করে সবাই। এখন একটা জিনিস ভিউয়ার্স দেখেন, সব দেশেই কিন্তু রাজনীতি আছে, বিভিন্ন দল আছে, বিভিন্ন পলিটিক্যাল দল আছে। তবে তাই বলে কি হানাহানি করতে হবে এবং নিজেদের দরজবস্তি করতে হবে? জনগণ যাদেরকে চায় তারা ক্ষমতায় আসবে, কোনো সমস্যা তো নাই। আর আপনারা ভিউয়ার্স, আপনারা হয়তো জানেন না, আমি কিন্তু কোনো দলও করি না, কিছু করি না, আমি কিন্তু একজন সাধারণ পাবলিক। আর এখন কথা হইল, এই যে বাংলাদেশে যে সহিংসতা, এই যে ছাত্রগুলি মারা গেল, ছাত্রগুলি পাশাপাশি শিশু মারা গেছে না, অসংখ্য লোক মিডিয়াতে আর আসছে আর কয়জন। আর আরেকটা জিনিস, আজকে সারাদিন আমি ছিলাম কাজে, তো কাজের থেকে এই সারাদিন মোবাইলের দিকে তাকিয়ে থাকা, বাংলাদেশে এই কারফিউ, তারপরে কি হয় কি আসে বিষয়। তো যাক, আলহামদুলিল্লাহ, এখন আমরা বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, এই অনেক কষ্টের বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে আমরা এই আজকের এই স্বাধীন দেশ পেলাম। এখন মনে হচ্ছে যে নিজেকে খুব স্বাধীন লাগতেছে, সবচেয়ে বড় কথা এটা। আর ভিউয়ার্স, আপনারা, আমার কিন্তু অনেক ভিউয়ার্স আছে, স্টুডেন্টও আছে, যারা বিভিন্ন ছাত্র আছে, তারা পড়াশোনার জন্য আসতে চায়, তারাও কিন্তু আমার ভিডিও দেখে। তো এখন আমি অনেক দিন আগে, প্রায় 5-6 দিন আগে এই আমার স্পেনের কাতালোনিয়াতে গেছি এই আন্দোলনের শরিক হইতে। তারপরে সেটা আমি ফেসবুকে পোস্ট করতে পারি নাই, বুঝেন, বিদেশে বাড়ি থেকে ফেসবুকে পোস্ট করা যায় না। তারপরে চিন্তা করি যে দেশে এই একটা, বোঝেনই তো, এটা সব তো ভাঙ্গিয়া বলা যায় না। তো তাহলে আমরা কিসের স্বাধীন হইলাম? তাহলে আমরা কিসের স্বাধীনতা, কিসের বাংলাদেশ অর্জন করছি আগে ৭১ সালে? তো এখন দেখেন, যা খুশি এই যে বলতাছি, এই যে মনের যে ভাব, মনের যে ক্ষোভ, এই যে প্রকাশ করতে পারতাছি, এইটাই হচ্ছে মেইন স্বাধীনতা। তো একটা জিনিস আমি আমার বাংলাদেশের জনগণ যারা আছে, কারণ বেশিরভাগই কিন্তু তারা মধ্যবিত্ত, মানে মধ্যবিত্ত শ্রেণীর, তারা কাজ করে, চাকরি করে, খায়। তো এখন এই যে এভাবে হরতাল অরাজকতা থাকলে কিন্তু একটা জিনিস, মানুষের সংসার চলে কেমনে? যারা চাকরি করে বা যাদের সীমিত আয়, যে সংসার চালায় সেই কিন্তু বোঝে। আর আমরা জানেন, এই যে আমি নিজে প্রতিজ্ঞা করছি যে ব্যাংকে আর টাকা পাঠাবো না, বাংলাদেশে রেমিটেন্স পাঠাবো না। আমরা যারা প্রবাসী আছি, যারা রেমিটেন্স যোদ্ধা আছি, এটা একটা জিনিস আমরা এই দেশে থেকে মনে মনে আমরা এই যুদ্ধ করতেছি এবং বাংলাদেশে যারা ছাত্র ভাই আছে তারা সরাসরি করছে। তো এখন আজকে তো এই যে দেখেন আমরা প্রবাসী যারা আছি সবাই ডিসিশন নিছি ব্যাংকে টাকা পাঠাবো। তবে আমি আমার বাংলাদেশে ভাই বোন বা জনগণ যারা আছে তাদেরকে বলবো, আপনারা দেশের সম্পদ নষ্ট করবেন না এবং এগুলা কিন্তু দেশ সবারই সম্পদ, এগুলো নষ্ট করার কোনো দরকার নাই, দেশের ক্ষতি। তো যারা অন্যায় করছে তাদের বিচার করা হোক, কোনো সমস্যা নাই। তো সেটা আমরা সাপোর্ট করি না, সবসময় আমি ভালো জিনিসের সাপোর্ট করি, খারাপ জিনিসের কিন্তু আমি সাপোর্ট করি না। তো সবসময় এখন ভিউয়ার্স এই খুব আনন্দ লাগতেছে। কালকে আমাদের এই স্পেনের এই বার্সেলোনাতে বিজয় র্যালি হবে। বিজয় এখানে 7টা বাজে ইউনিভার্সিটি লাইন 1-এ, এখানে সবাই আমরা যাব, এখানে আমরা বিজয় মিছিল করব, মিষ্টি বিতরণ করব, অনেক আনন্দ ফুর্তি। আমি আজকে কাজের থেকে বাসায় আইসা ভিউয়ার্স আমার বারান্দার মধ্যে আমি বাংলাদেশের ফ্ল্যাগটা আনাইছি, ফ্ল্যাগটা টানাইছি, আপনারা দেখেন একটা শর্ট ভিডিও দিছি, শর্ট ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো এখন কথা হইছে, এখন শান্তি চাই, এখন যাতে সাধারণ মানুষ যারা বাংলাদেশে আছে সবাই কাজ করে খাবে এবং জীবনযাপন করবে এবং ভালো একটা সরকার চাই। দেখেন এই স্পেনে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল আছে, এই রিপাবলিকান কাতালান আছে, ERC আছে, ডেমোক্রেটিক স্প্যানিয়ল আছে, নানান কিন্তু দল আছে। তবে তারা কি এই দেখছেন সহিংসতা, তারপরে বিভিন্ন মারামারি দেখছেন? কোনো দিনও না। যারা ভোট করে এই দেশে মানুষ, যারা আমরা বিদেশি আছি জানি না কবে ভোট, ভিউয়ার্স বুঝতেই পারছেন। তো এখন একটা মানুষের বিভিন্ন দল পছন্দ থাকতেই পারে, কেউ বাংলাদেশের আওয়ামী লীগ পছন্দ করে, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি পছন্দ করতেই পারে, সবার এটা স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা থাকতেই পারে। তাই বলে কি একেবারে ক্ষমতা দখল করে আসবো, অন্য যারা আছে তাদেরকে ব্যানিশ করে দিব, মারামারি রাহাজানি কাটাকাটি এটা করতে হবে না, এটা তো ঠিক না। তো এখন আমি একজন ইউটিউবার হিসাবে আমি বলবো যে বাংলাদেশের উপর যে আল্লাহর রহমত জারি হোক, যাতে সবাই সুস্থভাবে বসবাস করে। এখন যাদের কাজকর্ম সব ঠিক হয়ে যায়, যাদের যে ইনকাম আছে সব তারা ঠিকমতো তারা করতে পারে, এবং যারা পুলিশ বাইরে আছে তাদেরকে আল্লাহ হেদায়েত দোক, আর যারা খারাপ মানুষ আছেন তাদেরকে আল্লাহর রহমত দিয়ে তাদেরকে ঠিক করে দেওয়া হোক, এটাই আমার কামনা। আর সব যারা এই যে মারা গেছে, এই যে আবু সাহিদ সহ আরও অনেকের নাম জানি না, অসংখ্য অসংখ্য, তো এই তাদের রক্তের বিনিময়ে তাদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করে, সেই কামনা আমি করতেছি। আর আজকে মনে হইতাছে মানে খুব ভালো লাগতেছে, এটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না। আর কি আর বলবো ভিউয়ার্স, আজকে এই জন্য আমি আপনাদের কাছে এই ভিডিওটা নিয়ে আসছি মনের ভাব প্রকাশ করার জন্য। খুব আনন্দে আছি, খুব ভালো লাগতেছে, কারণ এখন সব বলতে পারবো, মনের একজনের দোষও বলতে পারবো, একজনের গুণও গাইতে পারবো। আর আগে একটা পরাধীনতা কীরকম দেখা গেছে, যে সরকার ক্ষমতায় তাদের পক্ষে কথা বলতে হবে, অন্য পক্ষে বললেই জেল জুলুম, আসলে এটা রাইট না, এটা ঠিক না। তো আমি আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছে তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা বাংলাদেশে আছেন আপনারা সরকারের যে এই দেশের যে সম্পদ সেগুলো নষ্ট করবেন না, দেশের প্রতি ই নেবেন। আর আমরা প্রবাসী ভাই যারা আছি, আমরা যারা রেমিটেন্স যোদ্ধা আছি, আমরা ব্যাংকে পাঠাবো, টাকা পাঠাবো, রেমিটেন্স দিয়ে আমরা দেশটাকে সাপোর্ট দিব যাতে দেশ এগিয়ে যায়। আর আমার বেশি কিছু বলার নাই। আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, কমেন্ট করবেন, কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই আপনারা লিখবেন। আর এখন থেকে নিয়মিত পাবেন, কারণ এই বিদেশের টেনশনে সারাদিন মোবাইলের দিকে তাকায় থাকে, কী অবস্থা দেশের, এই টেনশনে আসলে ভিডিও দেওয়া হয় না। তো ভিউয়ার্স, এখন থেকে আশা করি দিব। আর অনেকের সাথে আমি যোগাযোগ করতে পারতাছি না, কারণ দেশের নেট নাই, নেটের সমস্যা এবং অনেক অনেক সমস্যা। আপনারা জানেন যে আল্লাহর রহমতে সব কেটে গেছে। মেঘ ছিল আকাশে, ঘন মেঘ, কালো মেঘ, সেটা কেটে এখন নতুন সূর্য উদয় হয়েছে, নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। তো সবার আগে আমি ভিডিও শেষ করার আগে আমাদের ছাত্র ভাইদের, আবু সাইদ সহ সব শহীদ ভাইদের আমি স্যালুট জানাচ্ছি। তারা আমরা জনগণের যা পারে নাই, ছাত্র ভাইরা সেটা করে দেখাইছে। ধন্যবাদ আপনাদেরকে। আমি আবার স্যালুট দিয়ে আমি শেষ করছি। Zuyel ahmed, Spain থেকে। ধন্যবাদ।